এখন শুরু হবে পেঁয়াজ, মরিচ, শসা, ধনিয়া পাতা, এইসব কিছু কাটাকাটির কাম। আজকে আমরা ঝালমুড়ি খাবো। অনেক কষ্ট করে যাই এই শীতের ভিতরে মুড়ি নিয়ে আসলাম, পেঁয়াজ। আজকে হবে ঝালমুড়ি ফাটাফাটি।
আসসালামু আলাইকুম, ঝালমুড়ি খাওয়ানো হবে এখন। ঝালমুড়ির একটা ভিডিও বানাবো, তো সবাই পাশে থাকবেন।
কেমন হয়েছে অবশ্য দেখবেন। অবশ্য ঝালমুড়ি যার যার পছন্দ সবাই আসবেন আমাদের বাড়ি, ঝালমুড়ির দাওয়াত রইল। আইসা ঝালমুড়ি মুড়ি টুড়ি সব নিয়ে আসবেন, আমরা মাখায় খাওয়াই দিব আপনাদের।
আসসালামু আলাইকুম।
কই এক বাটি বুট দেখলাম, বুট কো ধীনে দি। মনে হয় অনেকদিন পরে ঝালমুড়ি খাইলাম, সেই রোজার পরে আজকে খাওয়া হইলো। এর ভিতরে এক লগে খাওয়া পরে নাই।
এখনো খাইনি না, সবাই শুরু।
ঝালমুড়ি খালি মাখতেই লাগতেছে 1 মিনিট, অথচ খামু কতক্ষণে তেলে বুঝেন। খাওয়া শুরু করেন, বিসমিল্লাহ। মিয়া মিয়া এনে ক্যামেরার ভিতরে দেখাও।
কয়েস মিয়া মিয়া কয়েস।
মিয়া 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 খেয়ে।
যাই হোক, এবার খাওয়া শুরু ঝালমুড়ি।
দেখেন আমরা এখন এই যে ঝালমুড়ি বানাইলাম এক বল, দেখছেন নি? হ্যাঁ? মাংস না। হ্যাঁ? মাংস না। এত স্বাদ কেন?
আমার কি
খাইতে হইব। হ্যাঁ বেটা।
এমনি হলো।
এখন এই যে ঝালমুড়ি বানাইলাম এক বল, দেখছেন নি? অনেক মজা করে খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কে কে ঝালমুড়ি খাবেন চলে আসবেন আমাদের বাড়ি। জটিল কঠিন ঝালমুড়ি বানামু আর খামু। যাই হোক, সবাই ঝালমুড়ি খাওয়ার দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম, সবাইকে ঝালমুড়ি খাওয়ার দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন আমাদের বাড়ি। হয়ে গেল একটা ভিডিও। এই আজান জানাইছি রে।
সেই স্বাদ ঝালমুড়ি।
আমাদের ভাইরাল বাবুল ভাই বানাইছে, দেখেন।
কে কে মুড়ি খাবেন? জটিল কঠিন মুড়ি।
অনেক সুন্দর করে, হ্যাঁ, সব ঠিক আছে, পারফেক্ট, একদম পারফেক্ট।
মিয়া মিয়া। ঝালমুড়ি যারা খাওয়ার ইচ্ছা দোকানটা কিনে নিয়ে আসবেন, আমি বানাই দিব, আপনারা খাবেন।
অনেক স্বাদ হচ্ছে। কে কে খাবেন ঝালমুড়ি, কে কে পছন্দ করেন চলে আসেন আমাদের হাউসে।